গত 9ই অগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ খুনের পরে কেটে গিয়েছে 22 দিন, তবু ন্যায় বিচার অধরা। সিবিআইয়ের হাতে তদন্তভার, তবুও নতুন কোনো কিনারার হদিশ নেই। সাধারণ মানুষ থেকে সেলেব সকলকেই এই যন্ত্রণা যেন কুড়ে কুড়ে খাচ্ছে। নিত্যদিন কলকাতার বুকে উঠছে জাস্টিস ফর আরজিকর ধ্বনি। রবিবার ছুটির দিনেও তার অন্যথা হয়নি। নাগরিক মিছিলে সমবেত স্বরে ন্যায় বিচার চাইছেন সকলে। রাতভর ধর্মতলার রাস্তায় ধর্নায় সামিল স্বস্তিকা মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, শোভন গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার সহ বিশিষ্টজনেরা। সেই ধর্ণা মঞ্চে আচমকা অশান্তি। মত্ত অবস্থায় ঢুকে এক তরুণী শ্লীলতাহানি করার অভিযোগে উত্তপ্ত হয় পরিস্থিতি। ঘটনাস্থলে থাকা প্রতিবাদীরা তাকে ধরে ফেলে। অভিযুক্ত যুবককে ধরে নিয়ে যায় হেয়ার স্ট্রিট থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃতের নাম তাপস পাল, বাড়ি টালিগঞ্জ এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 74 নম্বর ধারায় শ্লীলতাহানির অভিযোগ এনেছে পুলিশ। আরজিকরের ঘটনায় সঞ্জয় রায় নামের এক সিভিক ভলান্টিয়ারের গ্রেফতারি ছাড়া তদন্তের কোনো অগ্রগতির খবর মেলেনি। এই ঘটনার পর উঠেছে একাধিক প্রশ্ন, মিলেছে একাধিক অসঙ্গতি। তারই প্রতিবাদে রবিবার একটি মহামিছিলের সাক্ষী হয় কলকাতা। পথে নামে কাতারে কাতারে মানুষ। সব রকম স্তরে সব মহলের মানুষকে দেখা যায় বিচার চাইতে। মিছিলে হাজির ছিলেন সমাজের বিশিষ্টরাও। পরে ধর্মতলা ধর্ণা মঞ্চে অবস্থান শুরু করেন প্রতিবাদীরা। অভিযোগ, রাত 9টা থেকেই ওই মত্ত যুবক প্রতিবাদী মঞ্চের মহিলাদের উত্ত্যক্ত করছিলেন, অশ্লীল গালিগালাজ করছিলেন। এক তরুণী শ্লীলতাহানি করে বলেও অভিযোগ। এরপরই পিছু ধাওয়া করে ধর্মতলা বাসস্ট্যান্ডের কাছ থেকে তাকে পাকড়াও করেন প্রতিবাদীরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। ঠিক কী কারণে ওই যুবক এদিন ধর্ণামঞ্চে হাজির হয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ধৃতকে জেরা করে এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।